নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এসেছি Shakher Chasbas চ্যানেলের নতুন একটি ভিডিও নিয়ে। আজকের টপিক আম গাছ বা যে কোনো ফলের গাছে 2G বা 3G কাটিং আমরা কিভাবে cutting করব, কেনই বা cutting করব। প্রথমত বলে রাখি, যে কোনো ফল গাছ আমরা যখন নার্সারি থেকে কিনে আনি, গাছটিতে একটিমাত্র সরু লিকলিকে ডাল থাকে, সাধারণত জোর কলমের হয়ে থাকে এবং সায়নটি খুব সরু আকৃতির হয়। এখন আমরা যদি ওই ডালের মাথাটা কেটে দিই, তাহলে দেখা যায় কিছুদিন বাদ থেকে গাছ যদি ঠিকঠাক সাফিসিয়েন্ট পরিমাণ নিউট্রিয়েন্ট পায়, তাহলে মোটামুটি ধরুন এক মাসের মধ্যে ওই ডগা থেকে 2 বা 3টে ডাল ছাড়ে। এরপর ওই ডালগুলি আবার একটু বড় হওয়ার পর সেগুলোকে যদি cutting করি, তাহলে সেখান থেকেও আবার দুটো বা তিনটে করে ডাল বেরোয়। এভাবে ছাঁটাই করতে করতে আমাদের লক্ষ্য থাকবে গাছটিকে ছোটোর মধ্যে রাখা এবং গাছটিকে একটি ঠিক ছাতার শেপ দেওয়া। এবং এই কাজটিকে আপনাকে গাছটি লাগানোর পরপর থেকেই করতে হবে, অর্থাৎ গাছের ছোট অবস্থা থেকে করতে হবে। তাহলেই আপনি গাছটিকে ছোটোখাটো একটি umbrella র শেপ দিতে পারবেন। দেখুন, আমরা যখন গাছগুলিকে লাগিয়েছিলাম একটি মাত্র ডাল ছিল, লিকলিকে গাছ। আমরা কি করেছিলাম, গাছের ডগাগুলি কেটে দিয়েছিলাম, ঠিক যেখানে গাঁট থাকে তার একটু উপর থেকে। এবারে ওখান থেকে দুটো কি তিনটে ডাল বেরোবে। আমাদের প্রয়োজন অনুসারে তিনটে বা চারটে ডাল নিতে হবে। আমার এই গাছটিকে ঠিক লক্ষ্য করুন, এই যে কাটা অংশটি দেখছেন, এটি আমরা গাছটি লাগানোর পরেই কেটে দিয়েছিলাম। এবং এখন দেখুন গাছটি থেকে মোট একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি ডাল বেরিয়েছে। এবারে এই গাছগুলি যখনই 1 ফুটের বেশি হবে, আমরা ঠিক একটি গাঁটের থেকে 1 ইঞ্চি উপরে আবার কেটে ফেলব। এটাকে বলে সেকেন্ড জেনারেশন, অর্থাৎ 2G কাটিং। আবার এই ডালটি থেকেও যখন আবার ডাল বেরোবে, তখন সেই ডালগুলি যখন 1 ফুটের কাছাকাছি লম্বা হয়ে যাবে সেখান থেকেও আবার কেটে ফেলবো। সেটাকে বলে 3G, অর্থাৎ থার্ড জেনারেশন cutting. এভাবে ক্রমান্বয়ে 4G 5G চলতেই থাকবে এবং দেখবেন আপনার গাছটি অটোমেটিক্যালি একটি ছাতার শেপ পাচ্ছে। গাছটিও ছোট অবস্থার মধ্যে থাকবে, ফলে আমাদের গাছটি থেকে ফল আরোহণ এবং বিভিন্ন স্প্রে শিডিউলগুলিকে কমপ্লিট করা সহজ হবে। এই কাটা অংশে ভবিষ্যতে গাছের বিভিন্ন হরমোনের কারণে ওখান থেকে অনেকগুলি ডাল বেরোয়। এখন আমাদের লক্ষ্য রাখতে হবে, আমাদের যতগুলি দরকার ততগুলি ডাল নিতে হবে এবং বাকি সব অবাঞ্ছিত ডালকে ভেঙে ফেলতে হবে। এই গাছটি থেকে যেমন আমি একটি ডালকে ভেঙে ফেললাম, কারণ আমার গাছ থেকে গাছের ডিস্টেন্স 6.5 ফুট এবং সারি টু সারি 12 ফুট, তাই গাছগুলি ভবিষ্যতে টাচ হয়ে যেতে পারে। তাই আমি 6.5 ফুটের দিকে ডালটি ভেঙে ফেললাম এবং 12 ফুটের দিকে যে ডালগুলি আছে সেগুলিকে রেখে দিলাম। এখন এই কাটা অংশে আমাদের অবশ্যই একটি ফাঙ্গিসাইড লাগিয়ে ফেলতে হবে। এক্ষেত্রে আমরা ইউপিএলের সাফ ফাঙ্গিসাইডটি ব্যবহার করেছি। প্রয়োজন অনুসারে আপনি আপনার হাতের কাছে যে ফাঙ্গিসাইডটি পাবেন সেটি লাগিয়ে নেবেন। একটু শুকনো ফাঙ্গিসাইড নিয়ে তাতে একটু জল দিয়ে গুলে নিয়ে সেই কাটা অংশের ওপরে ভালো করে একটা প্রলেপ লাগিয়ে দিতে হবে। এতে কী হবে, ফাঙ্গাসজনিত কারণে আপনার ডালটিতে কোনো পচনের সৃষ্টি হবে না। আমার বাগানে আপনি যদি আমার আম গাছগুলিকে লক্ষ্য করেন, প্রত্যেকটিকেই এই 2G বা 3G কাটিং করে আমরা একটি ছাতা শেপ দেওয়ার চেষ্টা করে চলেছি। এবং এখানে আপনাদের একটা গুরুত্বপূর্ণ টিপস আপনাদের দিয়ে রাখি, আপনি যখন বাজার থেকে বা কোনো নার্সারি থেকে আপনি যখন আপনার গাছটি কিনে আনবেন, তখন দেখবেন গাছের এই যে কলমের অংশ যাতে মোটামুটি 8 থেকে 10 ইঞ্চির মধ্যে থাকে। এই অংশ যদি ওপরের দিকে থাকে, ভবিষ্যতে আপনার গাছটিকে এই শেপ দিতে যথেষ্ট বেগ পেতে হবে, কারণ গাছটির কলম অংশ উপরের দিকে থাকলে এটি 5 থেকে 6 ফুট জমির ওপরে উঠে যাবে। তাহলে গাছটিকে আপনি কোনোভাবেই 7 থেকে 8 ফুটের মধ্যে রাখতে পারবেন না। আজ তাহলে এ পর্যন্তই থাক বন্ধুরা, খুব শীঘ্রই আসছি নতুন একটি ভিডিও নিয়ে।